আজ রবিবার ছাব্বিশে ফাল্গুন দু হাজার চব্বিশ সালের দশই মার্চ মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে ফল্গু অমাবস্যা বা ফাল্গুনী অমাবস্যার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। ইসলাম দরদি ভাই বোনেদের আজ থেকেই রমজান মাস শুরু। আশা করি আপনারা অবশ্যই ঈশ্বর আল্লাহর চরণে থাকবেন। এটি আপনাদেরকে ইন ফিউচার উপকৃত করবে মানসিক, শারীরিক এবং সামাজিক অর্থনৈতিকভাবে। আজ যেহেতু রবিবার ছুটির দিন, যদি বাড়িতেই থাকেন আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান, আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে পারবেন। আর সূর্যদেবের প্রণাম মন্ত্র ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকরাম সকালবেলা সাতবার জপ করে দিন শুরু করুন, দিনটি সুন্দর অতিবাহিত হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে three point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি মেষ অর্থাৎ মুন সাইন, যাদের aries, এই গণনা তাদেরই অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আজ বয়স্ক ব্যক্তিবর্গ যারা আছেন নিজের ইতিবাচক শক্তিকে কাজে লাগালে শুভ ফলাফল পাবেন। আধ্যাত্মিক চিন্তন চেতনায় নিমগ্ন হওয়া উচিত। অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করলে মানসিক শান্তি পাবেন। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। অন্যকে খুশি করবার জন্য অতিরিক্ত অর্থ ব্যয় করলে কিন্তু লাভান্বিত হবেন না। অতিরিক্ত উদারতা দেখালেই কিন্তু ক্ষতি। ঘনিষ্ঠ মানুষজন অন্যায়ভাবে আপনার সুযোগ গ্রহণ করতে পারে। আজ নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। রবিবার হলেও অনেক অফিসে যেতে হয়। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে আখেরে আপনারা খুব বেশি দূর কিন্তু এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে আপনাদের সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। আজ আপনারা গার্ডেনিংয়ের কাজ করে কাটাতে পারেন। পরিবেশের জন্য গুরুত্বপূর্ণ, মানসিকভাবে প্রফুল্লতা পাবেন। আজ নিজের জন্য সময় বার করুন, সেই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করুন। দুপুরবেলা আজ আপনারা গাছের ছায়ায় গিয়ে বসুন, মানসিক শান্তি পাবেন। আজ আপনাদের পাওয়ার কাট কিন্তু হতে পারে বা অন্য কোনো কিছুর কারণে হঠাৎ করে কোনো মুশকিলে পড়তে পারেন। স্বামী স্ত্রী একসাথে সব কিছু সামলে নেবেন আপনারা।